নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আইইডি উদ্ধার করলো ভারতীয় সেনা। উপত্যকায় আরো বড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল জঙ্গিদের। জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযানে নেমে সাফল্য কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনী। সোমবার জম্মু ও কাশ্মীর সংলগ্ন এলাকায় তল্লাশি চালাতে উদ্ধার 5টি স্টিলের টিফিন বক্স, যেখানে রাখা ছিল প্রচুর পরিমাণ আইইডি। এছাড়াও দুটি স্টিলের বালতিতে ভর্তি বিস্ফোরক। জঙ্গিদের নাশকতার পরিকল্পনা ভেস্তে দিল সেনাবাহিনী। ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আইইডি উদ্ধার করলো ভারতীয় সেনা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, জঙ্গিদের নাশকতার পরিকল্পনা ভেস্তে দিল সেনাবাহিনী। ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আইইডি উদ্ধার করলো ভারতীয় সেনা। উপত্যকায় আরো বড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল জঙ্গিদের। জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযানে নেমে সাফল্য কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনীর। সোমবার জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় তল্লাশি চালাতে উদ্ধার হয় 5টি স্টিলের টিফিন বক্সে, সেখানে রাখা ছিল প্রচুর পরিমাণ আইইডি। এছাড়াও দুটি স্টিলের বালতিতে ভর্তি বোমা। ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। এই মুহূর্তের সব থেকে বড় খবর দেখছেন আপনারা, সব থেকে বড় খবর, ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আইইডি উদ্ধার করলো ভারতীয় সেনা। উপত্যকায় আরো বড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল জঙ্গিদের। জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযানে নেমে সাফল্য জম্মু কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনীর। সোমবার জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় তল্লাশি চালাতেই উদ্ধার হয় 5টি স্টিলের টিফিন বক্সে আইইডি। সেখানে রাখা ছিল প্রচুর পরিমাণ আইইডি। এছাড়াও দুটি স্টিলের বালতিতে ভর্তি বোমা।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। পহেলগাম হামলায় গোটা দেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি, আর এরই মধ্যে ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গি ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আইইডি উদ্ধার করলো ভারতীয় সেনা। জঙ্গিদের নাশকতার পরিকল্পনা ভেস্তে দিল সেনাবাহিনী। ভারতীয় সেনা ও কাশ্মীরি পুলিশের যৌথ উদ্যোগে ধ্বংস জঙ্গিদের ঘাঁটি। জঙ্গিদের ডেরায় উদ্ধার হলো স্টিলের টিফিন বক্সে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ আইইডি উদ্ধার করলো ভারতীয় সেনা। উপত্যকায় আরো বড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল জঙ্গিদের। জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযানে নেমে সাফল্য কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনীর। থরে থরে সাজানো স্টিলের টিফিন বক্স, তার থেকে লোভনীয় খাবার নয়, উকি মারছে আইইডি। জঙ্গিদের ডেরায় তল্লাশি অভিযানে গিয়ে চক্ষু চড়ক গাছ ভারতীয় সেনার। উপত্যকায় আরো বড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল জঙ্গিদের। এদিনের তল্লাশি অভিযানে বাজেয়াপ্ত হওয়া বিপুল পরিমাণ বিস্ফোরক সেই ইঙ্গিতই করছে বলে দাবি সূত্রে খবর। জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযানে নেমে সাফল্য সেনাবাহিনী ও কাশ্মীর পুলিশের। জম্মু ও কাশ্মীরে পুঞ্চে বড় একটি জঙ্গি ডেরা খোঁজ পেল ভারতীয় সেনা। সেখানে তল্লাশি চালাতেই উদ্ধার হয় 5টি স্টিলের টিফিন বক্স। সেখানে রাখা ছিল প্রচুর পরিমাণে আইইডি। এছাড়াও দুটি স্টিলের বালতি ভর্তি বোমা, পাউডারের মতো বিস্ফোরক ভরা প্যাকেটও মিলেছে। 22 এপ্রিল পহেলগাম ভয়াবহ হামলার পর থেকে গোটা জম্মু কাশ্মীর চলছে জঙ্গিদের খোঁজে একের পর এক অভিযান। ইতিমধ্যে ধ্বংস একাধিক জঙ্গির বাড়ি। এবার পুঞ্চে জঙ্গিদের একটি গোপন ডেরা ধ্বংস করলো সেনা। রবিবার সন্ধ্যায় পুঞ্চের সুরানকোটে ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু ও কাশ্মীরের পুলিশের যৌথ অভিযানে ধ্বংস ওই ঘাঁটি। জঙ্গিদের গোপন আস্তানা থেকে কাউকে পাকড়াও করা সম্ভব না হলো উদ্ধার বিপুল পরিমাণ বিস্ফোরক। এছাড়াও ডেরা থেকে দুটি রেডিও সেট এবং 3টি কম্বল পাওয়া গিয়েছে। আশেপাশের অঞ্চলে জঙ্গিদের খোঁজ চলছে এখনো চিরুনি তল্লাশি। জঙ্গিদের নাশকতার পরিকল্পনা এবার ভেস্তে দিল ভারতীয় সেনাবাহিনী।
খবর মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ জেলা সফরের মাত্র কয়েক ঘন্টা আগে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে চলল গুলি। সদর শহর বহরমপুরে ঘটনায় আহত বেশ কয়েকজন তৃণমূল কর্মী। রবিবার রাত্রি 11টা নাগাদ বহরমপুরের বাবুল বোনা রোডে একটি ক্লাবে প্রতিদিনের মতো বন্ধু বান্ধব নিয়ে তারা বসেছিলেন এবং হঠাৎই কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র অস্ত্র নিয়ে এসে তাদের ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ। কয়েক রাউন্ড ফাঁকা গুলিও চালায় তারা বলে অভিযোগ এবং যদিও আহত ব্যক্তিদের পিস্তলের বাট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে জানিয়েছে মিঠু জৈন। ঘটনায় গুরুতর জখম হয় 3 ব্যক্তি। আহত ব্যক্তিদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ জেলা সফরের মাত্র কয়েক ঘন্টা আগে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে চলল গুলি সদর শহর বহরমপুরে। ঘটনায় আহত বেশ কয়েকজন তৃণমূল কর্মী। রবিবার রাত্রি 11টা নাগাদ বহরমপুর বাবুলবোনা রোডে একটি ক্লাবে প্রতিদিনের মতো বন্ধু বান্ধব নিয়ে বসেছিল কর্মীরা। হঠাৎই কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র অস্ত্র নিয়ে এসে তাদের ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ এবং কয়েক রাউন্ড ফাঁকা গুলিও চালায় বলে অভিযোগ। যদিও আহত ব্যক্তিদের পিস্তলের বাট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে মিঠু জৈন। ঘটনায় গুরুতর জখম হয়েছেন 3 ব্যক্তি। আহত ব্যক্তিদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে ইতিমধ্যে।
আমি প্রথমে আপনাদের মাধ্যম দিয়ে একটা বার্তা দিতেই চাইছি, কিন্তু এটাও ঠিক যে আজ যেটাই আমি বলবো, কাল আমি যে দল করি, আমি তৃণমূলটা, আমি রাজনীতির কোনো এখানে পার্ট করছি, কিন্তু সে দলেরই হয়তো কেউ না কেউ এমন ভুলভাল বার্তা দিল, মনে হবে যে আপনারাই দোষী, যেই দোষ হোক। আমি বাবুলবোনা ক্লাবে বসে আছি দীর্ঘদিন ধরে। বাবুলবোনা পুজো একটা বড় পুজো হয়, বাবুলবোনা ক্লাব। হঠাৎ করে রাত 10:30টার সময় কিছু ছেলে যাদেরকে আমি চিনি, যার মধ্যে একটা ছেলে বিশু নাম, কুঞ্জঘাটের বাড়ি, যার মধ্যে একটা ছেলে মেঘনাথ নাম, সে বিভিন্নভাবে বিভিন্ন পুলিশের মাধ্যমে আমরা জানতে পারি বিভিন্ন কেসে মেঘনাথ রায়, সে বাড়ি লালবাগ বিহারে। সুমন চৌধুরী, যার বাড়ি মধুপুরে, সে নিজেকে বলে আমি যুব সভাপতি, তৃণমূল যুব সভাপতি। আর আরো কিছু ছেলে, যেমন ঘুষ বলে একটা ছেলে আছে বিষ্ণুপুরের বাড়ি। এই ছেলেগুলো হঠাৎ করে দেখি আমি যে ক্লাবের সামনে আসে। আরো কিছু ছেলে আছে, তাদেরকে ফেস আমি চিনি বাই ফেস। রবিন বলে একটা ছেলে আছে, বাই ফেস চিনি, মধুপুরের বাড়ি। কিছু ছেলে বাইরে কুঞ্জঘাটা থেকে এসছে। প্রত্যেক কটা ছেলে, এই ছেলেগুলো যারা দীর্ঘদিন ধরে পাপায়ের সঙ্গে।
আজকে সন্ধ্যাবেলায় আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন এবং সেখান থেকে তার তার বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাবে। সেই মোতাবেক পার্টির ইনস্ট্রাকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত সৈনিক ছিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যত সংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের সুপ্রিমো, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্বাগতম জানানোর জন্য স্কয়ার ফিল্ড ময়দানে জমায়েত হতাম। সেই মোতাবেক আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রমিকরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্পের কথা বলে মানুষকে অনুপ্রাণিত করে সেই প্রোগ্রামে আনার জন্য অনুপ্রাণিত করছিল। সেই সময় একটা সময় মিঠু জৈন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ছিল, বর্তমানে তিনি একজন বিজেপির সমাজ বিরোধী নামেই তাকে চেনে। সে তার কিছু নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের বাবুল ঘোড়া নামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবটিতে বিভিন্ন
বিস্তারিত জানবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, আজকে মুর্শিদাবাদে যাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং গতকাল রাত্রে অর্থাৎ রবিবার রাত্রে তারই দলের কর্মীদের ওপর গুলি চালানো হয়েছে। কে বা কারা চালিয়েছে কি জানতে পারছো?
দেখো, এই ঘটনাটি ঘটছে মুর্শিদাবাদের বহরমপুর খোদ সদর শহর, যেখানে মাত্র ঢিলছোড়া দূরত্ব থানা থেকে একদমই কাছে বাবুলবোনা রোড। সেই বাবুলবোনা রোডে যিনি বহরমপুর শহরের যুব তৃণমূল সভাপতি ছিলেন মিঠু জৈন, এই মিঠু জৈনকেই গতকাল রাত্রে মাথায় বন্দুকের অর্থাৎ রিভলভারের বার দিয়ে তাকে গুরুতর আঘাত করা হয়েছে এবং মনে করা হচ্ছে যে এই মুহূর্তে মুর্শিদাবাদ তথা বহরমপুর সদর শহরের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পাপাই ঘোষের যে টিম, যে দল রয়েছে, সেই দলের সাথে মিঠু জৈন এককালীন এই এলাকারই বাসিন্দা এবং তার নিজস্ব পাড়ার ক্লাব, সেই ক্লাবেই গতকাল রাত্রে এই দুই পক্ষের মধ্যে বচসা হয়। যদিও দলীয় মুর্শিদাবাদ জেলার যে তৃণমূল কংগ্রেস রয়েছেন তিনি সম্পূর্ণ অস্বীকার করেছেন, বলেছেন যে এই ঘটনা সম্পূর্ণ তাদের দুটি গোষ্ঠীর মধ্যে নয়, পাড়ারই ছেলেদের মধ্যে হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাত্রে ব্যাপক দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে প্রায় 5 থেকে 6 রাউন্ড শূন্যে গুলি চালানো হয়েছে, যেখানে স্থানীয়রা অভিযোগ করেছেন যে পুলিশ ঘটনাস্থল থেকে একটি রিভলভার এবং অন্যদিকে দুজন যুবককে গ্রেপ্তার করেছে এবং দুই যুবকের মধ্যে একজন স্থানীয়, একজন অন্য এলাকায় অর্থাৎ পাপাই ঘোষের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। যেখানে দেখা গেছে যে দুই পক্ষের মধ্যে এলাকা বা গোষ্ঠী কোন্দলের যে দখল, সেই জায়গাটা নিয়েই কিন্তু মূলত ঝামেলা। আর আজ সোমবার মুর্শিদাবাদ সফরে আসছেন রাজ্যের প্রশাসনিক প্রধান তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই মুর্শিদাবাদ জেলার খোদ সদর শহরে এই মাত্র ঢিলছোড়া দূরত্বের থানা থেকে যেখানে চলল গুলি এবং তৃণমূলের এক অংশের মধ্যে চলল গোষ্ঠী কোন্দল, এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় গতকাল রাত্রে এবং এই ঘটনার কেন্দ্র পরেই পুলিশ রীতিমতো এই ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেপ্তার করেছে এবং একটি অত্যাধুনিক রিভলভারও পুলিশ উদ্ধার করেছে বলে পুলিশ সূত্রের খবর। এবং অন্যদিকে এই ঘটনার পরে রীতিমতো এলাকা জুড়ে থমথম পরিবেশ রয়েছে এবং এখনো চাপা উত্তেজনা রয়েছে ওই এলাকায়।
হুম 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 গোপাল, আহত ব্যক্তিদের বর্তমান কি পরিস্থিতি?
আহত ব্যক্তি যিনি মিঠু জৈন রয়েছেন, তার মাথায় গুরুতর আঘাত লেগেছে এবং গতকালই একটি বেসরকারি নার্সিংহোমে তাকে দেওয়া হয়েছিল এবং সেখানে তার চিকিৎসা হয়েছে। পাশাপাশি আরেকজন গুরুতর আহত হয়েছেন এবং তাকেও তার চিকিৎসা করার পর প্রাথমিকভাবে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা ইতিমধ্যে বাড়িতে রয়েছেন।
হুম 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 বেশ, ধন্যবাদ গোপাল। চলে যাবো পরবর্তী খবরে। 50 টাকার মাংস দিতে রাজি হয়নি ব্যবসায়ী, এরপরই ক্রেতা এবং ব্যবসায়ীর মধ্যে বচসা ও হাতাহাতি। মাংস ব্যবসায়ীকে বেধড়ক মারধর করে ক্রেতা, গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ব্যবসায়ীকে নিয়ে যাওয়া হয় মুচিশা গ্রামীণ হাসপাতালে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা নোদাখালী থানার অন্তর্গত রানিয়ার বিদিরাই এলাকায়।
দক্ষিণ 24 পরগনার নোদাখালী থানার অন্তর্গত রানিয়ার বেদিরাই ঘটে ঘটনাটি। স্থানীয় এবং পুলিশ সূত্রের খবর, মাংস বিক্রেতা শেখ আব্দুল সাইকেল নিয়ে মাংস বিক্রি করতেন। রবিবার বিদিরাতে পাড়ায় মাংস বিক্রি করতে যান শেখ আব্দুল। তখনই শেখ আনসুর 50 টাকার মাংস কিনতে গেলে 50 টাকার মাংস দিতে রাজি হয়নি ব্যবসায়ী শেখ আব্দুল। এরপরেই ক্রেতা এবং ব্যবসায়ীর মধ্যে বচসা ও হাতাহাতি শুরু হয়। মাংস ব্যবসায়ীকে বেধড়ক মারধর করে ক্রেতা। মাটিতে লুটিয়ে পড়ে ব্যবসায়ী। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মুচিশা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মাংস ব্যবসায়ীকে পরিবারের তরফ থেকে খুনের অভিযোগ করা হয় নদাখালী থানায়। ইতিমধ্যেই নদাখালী থানার পুলিশ একটি মামলা রুজু করে দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ময়না তদন্তের পরেই জানা যাবে মৃত্যুর আসল কারণ। গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে নোদাখালী থানার পুলিশ। ঘটনার পর থেকে অভিযুক্ত যুবক পলাতক। অপ্রীতিকর ঘটনা রুখতে অভিযুক্তর বাড়িতে ও এলাকায় রয়েছে পুলিশ ব্রিগেড।
কারণে গরু মাংস তো মাংসর ব্যবসা করে সাইকেলে করে মাংসের ব্যবসা করে, বাকি যদি ছিল চেয়েছে হয়তো, সেই নিয়ে ঝামেলা বেঁধেছে।
মানে ব্যবসার যে টাকা পয়সা সেই
হ্যাঁ, ব্যবসার টাকাও ওর কাছে ছিল, 30,000 টাকার মতো ছিল ওর কাছে।
আচ্ছা, সেই টাকা কি?
ব্যবসার টাকা, সে টাকা ওর কাছে নেই।
আচ্ছা,
1,500 টাকার না 1,000 টাকার মতন পড়েছিল, টাকা পয়সা কিছু নেই।
কিসে করে মাংস বেচতে যেত?
সাইকেলে করে।
বিস্তারিত জানবো, দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, 50 টাকার মাংস কেনা বেচা নিয়ে খুন নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ?
নোদাখালী, সেই নোদাখালী এলাকায় এক মাংস বিক্রেতা তিনি দীর্ঘদিন ধরে মাংস বিক্রি করছে। তবে আরেক ক্রেতা তিনি এসে 50 টাকায় মাংস চান, কিন্তু যিনি বিক্রেতা রয়েছেন তিনি জানান যে এই যে 50 টাকার মাংস, সেই 50 টাকার মাংস কোনো মতে দেওয়া যাবে না, কারণ দ্রব্যমূল্য বৃদ্ধি থাকার কারণে 50 টাকার মাংস দেওয়া যাবে না।
হুম হুম
রাজি না হয় সেই মাংস দোকানদার বিক্রেতাকে জোর জবরদস্তি করতে থাকে, এমনকি তাকে ধারালো অস্ত্র দিয়ে খুন করার চেষ্টা করে বলে এমনটি অভিযোগ তুলেছে এই বিক্রেতা যিনি রয়েছেন সেই বিক্রেতার পরিবারের লোকজন। কারণ একটাই জিনিস, তিনি 50 টাকার মাংস দিতে হবে। সে বলছে যে দ্রব্যমূল্য বেশি থাকলে তার কারণে আমি 50 টাকার মাংস দিতে পারবো না। যিনি বিক্রেতা তিনি তেনার যে জিনিস যে দ্রব্য দামে কিনেছে সেই দামে বিক্রি করতে পারবে না, তার সত্ত্বেও ক্রেতা তিনি নিজের ইচ্ছায় জোরজবস্তি ভাবে এই মাংস নেওয়ার চেষ্টা করে। তবে তিনি না দেওয়ার জন্য তেনাকে জোরজবস্তি ভাবে তাকে দেওয়ার জন্য দিতে বাধ্য বোধ করে, সে না পারায় তাকে লাস্টেও বেধড়ক মারধর করে, এমনকি অস্ত্র দিয়ে তাকে মারার চেষ্টা করে বলে এমনটি অভিযোগ তুলেছে ওই পরিবারের লোকজন। তবে ইতিমধ্যে খবর পাওয়ার মাত্র নোদাখালী যে পুলিশ স্টেশন রয়েছে নজদিক, সেই নজদিক পুলিশ স্টেশন ঘটনাস্থলে পৌঁছে যিনি যে এই যে ব্যক্তি রয়েছেন, মানে যে বিক্রেতা বা ক্রেতা, সেই ক্রেতাকে হাতে নাতে ধরে ফেলেন। হাতে নাতে ধরে ফেলে তাকে খুনের মামলায় রুজু করে তাকে গ্রেপ্তার করেছে। তবে এই যে মাংস 50 টাকাকে কেনাকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা পরিবেশ, সেই বিশৃঙ্খলা পরিবেশের জন্য এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এলাকার মানুষজন কিংবা এই যে বিক্রেতার পরিবার একটা দাবি করছে এর পিছনে কোনো বড় রহস্য রয়েছে, কারণ কোনো মানুষ 50 টাকার জন্য বা 50 টাকা দিয়ে মাংস কেনার জন্য এত বড় ঝামেলা কিংবা এত বড় তর্ক বিতর্ক কিংবা মারধরের পর থেকে খুনের চেষ্টা করতো না, এর পিছনে অন্য কোনো সাজেশটা রয়েছে বলে তারা একটা অভিযোগ করছে। তবে ইতিমধ্যে নোদাখালীর যে পুলিশ স্টেশন রয়েছে নজদিক, সেই পুলিশ স্টেশন তদন্ত শুরু করেছে। স্মৃতি।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ রবিন। নজর রাখবো পরবর্তী খবরে। বিজেপি থেকে তৃণমূলে যোগদান। বীজপুর বিধানসভার অন্তর্গত মঙ্গলদ্বীপ ভবনে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন প্রায় শতাধিক বিজেপি কর্মী। উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা।
বিধায়কের হাত ধরে বীজপুরে বিজেপিতে ভাঙন তৃণমূলে। ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। আজ বীজপুর বিধানসভার অন্তর্গত মঙ্গলদ্বীপ ভবনে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক। যোগদান পর্বে উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি প্রবেশ সরকার ও অন্যান্যরা। আজ হালিশহর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্র প্রমুখ সহ শতাধিক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। বীজপুরের বিধায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য তৃণমূলে যোগদান করেছে। আগামী দিনে বিজেপি আরো ভাঙবে। যদিও এই বিষয় নিয়ে বিজেপির তরফ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আমরা যোগদান করেছি একটাই কারণ হচ্ছে, যেইভাবে আমাদের বিধায়ক সাহেব যেভাবে উন্নয়ন করছে, যেভাবে আমাদের চেয়ারম্যান সাহেব হালিশহরে প্রচণ্ড উন্নয়ন করছে, সেই হিসাবে আমরা উন্নয়নের সাথে থাকতে চাই সবসময়ের জন্য। আর সাধারণ মানুষের কাছে থেকে যদি কিছু তাদের হেল্প পৌঁছাতে পারি, এই কারণে এই সুযোগ সুবিধার জন্য আমরা তৃণমূলটাকে জয়েন করেছি। আমরা 100 জন প্রায় নিয়ে
কি কথা বললাম তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সাথে সাথে যে প্রকল্পগুলো মানুষের দুয়ারে পৌঁছাচ্ছে সাধারণ অসহায় মানুষের পাশে, সেটা একটা বড় ব্যাপার। আর সেকেন্ডলি হচ্ছে ল অ্যান্ড অর্ডার, যেটা ব্যারাকপুর লোকসভার মধ্যে যেটা ছিল শান্তি, শান্তির পক্ষে আমাদের মাননীয় পার্থ ভৌমিক মহাশয় সংসদ হওয়ার পর সেটা প্রবণতা দেখা দিয়েছে। অনেক শক্তি বাড়লো, নিশ্চয়ই বাড়লো। আর আমাদের সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেসব মানুষগুলো যদি সরকারি প্রকল্প থেকে বঞ্চিত থাকে, যেগুলো আমরা জানি না, হয়তো ওনাদের মারফতে সেগুলো জানতে পারবো। সরকারি প্রকল্পগুলো আরো ভালোভাবে আমাদের চেয়ারম্যান সোনাই শুভঙ্কর ঘোষ দুয়ারে দুয়ারে পৌঁছে দেবে।
শৌচালয়ে পতাকা, লেখা পাকিস্তান মুর্দাবাদ। বিভিন্ন জায়গার পাশাপাশি এবার এমন চিত্র দেখা গেল উত্তর 24 পরগনার বারাসাতে। এখন বারাসাত নাগরিক সমাজের পক্ষ থেকে বারাসাতের বিভিন্ন শৌচালয়ে পাকিস্তান মুর্দাবাদ লেখা এবং পাকিস্তানের পতাকা লাগানো।
মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
উত্তর 24 পরগনার বারাসাতের নাগরিক সমাজের পক্ষ থেকে বারাসাতের বিভিন্ন শৌচালয়ে পাকিস্তান মুর্দাবাদ লেখা পাকিস্তানি পতাকা লাগানো বারাসাতের নাগরিক সমাজের পক্ষ থেকে। তারা জানায়, কাশ্মীরের পেহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলার প্রতিবাদে তারা বারাসাত নাগরিক সমাজের পক্ষ থেকে পাকিস্তান মুর্দাবাদ লেখা পাকিস্তানি পতাকা লাগানো হলো সুলভ শৌচালয়। এদিন বারাসাত কলোনি মোড় সংলগ্ন সুলভ শৌচালয়ে বারাসাত নাগরিক সমাজের পক্ষ থেকে লাগানো হলো পাকিস্তান মুর্দাবাদ লেখা পাকিস্তানি পতাকা। এছাড়াও দাঁড়াও জাতীয় সড়কের উপরেও পতাকা লাগিয়ে প্রতিবাদ জানালেন পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার।
আর কি বলবো, বলার আছে কি? বলার কিছুই নেই।
আপনিও দেখলাম আপনি পাকিস্তানের পতাকাটা আপনি লাগানোটা ঠিক হয়নি বলে আপনি আবার ঠিকঠাক করে লাগিয়ে দিলেন।
হ্যাঁ, লাগাতে হবে, লাগাতে হবে, শত্রু তো দমন করতেই হবে।
কেন কেন?
আমাদের সাধারণ একটা কর্মসূচি, সেটা হচ্ছে মানুষ তাদের মনের মধ্যে কি চলছে সেই বহিঃপ্রকাশটা আমরা দেখতে এসেছিলাম। আমরা ভেবেছিলাম এই পতাকাটা আমরা নিজেরাই, আমরা দু চারজন মিলে সেটা রাস্তায় আমরা লাগাবো। দেখলাম যে রাস্তা পথ চলতি মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেল, প্রচুর পথ চলতি মানুষ, তারা এসে তারা বলছে দাদা আমাকে একটা দিন না, আমি ওটা লাগাই। একটা পাবলিক শৌচাগার রয়েছে জনসাধারণের জন্য, মানুষও এসে এখানে রাস্তা দিয়ে আপনারা দেখতে পাবেন যে শৌচাগারের মধ্যে যেখানে মানুষ মূত্রত্যাগ করে, মলত্যাগ করে, সেখানে পতাকাগুলো লাগানো হলো। এটা কিছুই নয়, এটা একটা প্রতীকীভাবে দেখানো হলো যে মানুষের মনে দিন দিন যে করে আসা পাকিস্তানের অত্যাচার, সেই অত্যাচারের মানুষ ফুঁসছিল, এখন সেটা বহিঃপ্রকাশ হচ্ছে।
সাধারণ মানুষ আজকে এই সুলভ শৌচালয়ে মানে পাবলিক টয়লেটে যেখানে মানুষ মল মূত্র ত্যাগ করে, সেই মূত্র ত্যাগের জায়গায় প্যানের মধ্যে পাকিস্তানের মুর্দাবাদ লেখা, পাকিস্তানের পতাকা মানুষ স্বতঃস্ফূর্তভাবে লাগিয়ে দিল। এবং আগামী দিনে মানুষের ঘৃণা পাকিস্তানের প্রতি কোন পর্যায়ে পৌঁছেছে তার প্রমাণ আজকে আমরা সমস্ত সুলভ শৌচালয়গুলোতে বারাসাত অঞ্চলের পাকিস্তানের পতাকা, পাকিস্তান মুর্দাবাদ লেখা পতাকা, যেখানে মানুষ মল ত্যাগ করে, পাকিস্তানের পতাকার ওপরে মানুষ মল ত্যাগ করবে, পাকিস্তানের পতাকার ওপরে মানুষ মূত্র ত্যাগ করবে।
জেলা জুড়ে উন্নয়নের জোয়ার। দুর্গাপুর শহর সহ আসানসোলের একাধিক রাস্তাঘাট প্রশস্তিকরণ থেকে শুরু করে নতুন রাস্তার শুভ সূচনা সহ পার্শ্ববর্তী নর্দমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উন্নয়নের অগ্রগতি এডিডিএ চেয়ারম্যান কবি দত্তের। এবার তারই উদ্যোগে আসানসোলের শিলান্যাস হলো দুটি শেডের।
মাননীয় মন্ত্রী মহোদয়, সবাই হাততালি দেবেন।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের উন্নয়নের ধারা অব্যাহত। শুধু জেলা জুড়ে 9টি বিধানসভা এলাকায় নয়, পার্শ্ববর্তী গলসি, আউশগ্রাম এলাকাতেও উন্নয়ন চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ বলে দাবি চেয়ারম্যান কবি দত্ত। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই জেলা জুড়ে শুরু হয়েছে উন্নয়ন যজ্ঞ। দুর্গাপুর শহর সহ আসানসোলের একাধিক রাস্তাঘাট প্রশস্তিকরণ থেকে শুরু করে নতুন রাস্তার শুভ সূচনা, পার্শ্ববর্তী নর্দমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উন্নয়নে অগ্রগতি এনেছে কবিবাবু। রবিবারও রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ আসানসোল পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সুইডি গ্রামে মা তারা ক্লাব সন্নিকটে একটি শেডের নির্মাণে শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি ওই গ্রামেরই সুইডি ম্যারেজ হল সন্নিকটে একটি শেডের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
তো কাজ তো আমরা দাদা যেরকম ভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, অনুরোধ করেছেন, আমরা সেই কাজগুলো করে নিচ্ছি। আপনারা শুধু একটু দেখে নেবেন যে কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা, আপনাদের প্রয়োজনটা সেটা কমপ্লিট হচ্ছে কিনা। আমাদের ইঞ্জিনিয়াররাই কিন্তু শেষ কথা নয়, আপনারা শেষ কথা। তা সেটা দেখে আপনি সেরকম হলে প্রয়োজন হলে দাদাকে, প্রয়োজন হলে আমাকে বলবেন, তো will do the needful. আর বেশি কিছু বলবো না।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.